হাতায় সামনে পিছে সম্পূর্ণ কাজ করা হবে।
ওরে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে একদম এই যে এটা হচ্ছে জামার পিস, সালোয়ার গর্জিয়াস কাজ করা এবং নিচে এই যে এটা অনেক সুন্দর, দেখেন তাইলেই বুঝতে পারবেন।
ভাই কালেকশন দেখেন সব, এখানে কালেকশন দেখেন। ওরে ভাই, সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা, তসর দেখেন।
এই যে সম্পূর্ণ রুলেক্স, বিশাল বিশাল বড়, এই যে বিশাল বড় থ্রি পিস
ওরে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন মালহার, ওই যে দেখেন কালেকশন দেখেন।
ডিজিটাল প্রিন্টের, এই যে প্রিন্টের উপরে আরি কাজের থ্রি পিস।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন গুল আহমেদ, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে এটা শুধু জামার কাপড়টা,
আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন সব।
ফুল জামার মধ্যে কাজ করা।
ওরে ভাই, এই যে দেখেন কোয়ালিটি ফুল দেখেন।
এটা হচ্ছে 4 পিস, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ভাই আসসালামু আলাইকুম।
এবং ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাআল্লাহ, সবে তো ভাই প্রচুর পরিমাণ থ্রি পিস কালেকশন করেছেন ভাই, নাকি ভাই?
হ্যাঁ ভাই অনেক, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ফুল এবং পূজার কিছু কালেকশন আছে।
সব কোয়ালিটি ফুল থ্রি পিস নাকি ভাই? আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, যারা কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে বিজনেস করবেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই স্পেশাল হবে। আজকে দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন দেখাবো ভাই। এইগুলো কি কালেকশন ভাই? এগুলো সব এগুলো
এগুলো ভাই এখানে সব বাটিকের কালেকশন।
বাটিক, এগুলো বাটিক কালেকশন।
এখন যেহেতু গরমটা বেশি পড়ছে, একটু বাটিকের কালেকশনটা বেশি রাখা।
হ্যাঁ জি জি। আচ্ছা, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট নাকি ভাই?
হ্যাঁ, গাউসিয়া মার্কেট।
আর সবে অ্যাড্রেসটা বলেন তো ভাই এদিকে যায়।
আমাদের অ্যাড্রেসটা হলো ভাই ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটের 1 এর দ্বিতীয় তলা, দোকান নং 114, ব্লক খ।
আচ্ছা আচ্ছা, ব্লক হ্যাঁ।
মানে সহজে দোকানটা পাওয়ার মানে এটা হলো আমাদের এই যে দোকানের নাম এবং নাম্বার, ঠিকানা সবকিছু ভিডিওর নিচে দেওয়া থাকবে লিঙ্কে, ওইখানে
তো ভিউয়ার্স ভিডিও নিচে অবশ্যই আপনাদের ভিডিও স্ক্রিনের উপর নাম্বার এবং ভিডিও আপনার সবের অ্যাড্রেস দেওয়া থাকে, অবশ্যই আপনার ফোন দিয়ে।
নাম্বারটা তুলে কল দিবেন, তাহলে আমরা মানে গাড়ি থেকে নামে কল দিবেন, আমরা ওইখান থেকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, তো ঠিক আছে, আজকে ফার্স্ট টাইম কি দেখাবেন এখন ভাই?
ফার্স্টে এখন যেহেতু সামনে শীত আসতেছে, শীতের কালেকশন একটা, এই যে তাঁতের, হ্যাঁ
এটা তাঁতের। হ্যাঁ আচ্ছা, তাঁতের কালেকশন দেখেন আজকে কিন্তু ফার্স্টে আমরা একটা তাঁতের কালেকশন শুরু করতেছি।
তাঁতের কালেকশন
এই দেখেন কালেকশনগুলো দেখেন। ও আচ্ছা, সম্পূর্ণ সুতার কাজের এগুলো।
একদম আনকমন, অনেক সুন্দর। এই যে এগুলো সম্পূর্ণ সুতার কাজের, হ্যাঁ সম্পূর্ণ সুতার কাজের।
হ্যাঁ আচ্ছা ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট করে দিন ভাই, ঠিক আছে?
সেলারটা হবে ঠিক আছে ভাই ইনশাল্লাহ। আজকে প্রাইস একদম মানে বড় একবারে মানে খালি করে দেবো মাল, একটা রাখবো না, একদম কমে দিয়ে দেবো।
আচ্ছা,
এই যে সেলারটা একদম আনকমন, স্টেপ স্টেপ সেলার, পুরো সেলারে সহ কাজ করা।
স্যালাডটা আনকমন। আচ্ছা, আর অন্যটা দেখি,
ওড়নাটা হচ্ছে এই যে এটা স্টাইলিশ, অনেক সুন্দর, বিশাল বড় ওড়না, পুরো ওড়নার মধ্যে সুতার কাজ করা।
এই যে স্টাইলিশ অন্য। হ্যাঁ ও আচ্ছা ওকে।
এটার প্রাইস আমরা একদম মানে একদম সর্বনিম্ন যে এটা একবারে মানে সব কাস্টমারের কাছে আমাকে এখানে যে কোনো জায়গা থেকে কিনতে গেলে 250 টাকা লাগবো, আমরা আবার দিচ্ছি মাত্র 220 টাকায়।
এগুলো প্রাইস কেমন ভাই? আচ্ছা 200।
নেক্সটে আরেকটা নতুন কালেকশন, একদম আপডেট, জয়পুরি থ্রি পিস।
আচ্ছা, নতুন কালেকশন। হ্যাঁ ভাই, জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ একদম আপডেট, জামা হচ্ছে 3 গজ, সেলোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত,
আচ্ছা ওরে ভাই কালেকশন দেখেন সব।
বিশাল বড় থ্রি পিস একদম।
আচ্ছা দেখেন, যে কোনো আপুদের এগুলো হবে।
এইগুলো সম্পূর্ণ প্রিন্টের,
হ্যাঁ আচ্ছা, ওকে, তারপরে
এই যে এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে একদম পুরো 5 হাত, বিশাল বড় ওড়না।
পুরো 5 হাত ওড়না, হ্যাঁ।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে আপনার প্রায় 50টা কালার আছে।
ও 50টা কালার আছে।
একটা প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার।
হুম আচ্ছা।
যদি এই যে ভাই কালারগুলো দেখিয়ে দিই, এই যে এখানে সবগুলো কালার রাখা আছে।
হুম হুম হুম
যদি মানে 10 পিসে পেটি থাকে, যদি 10 পিস কেউ নেয় তাহলে তার জন্য 2500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 2400 টাকা, 10 পিস 2400 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এক পিস কিনতে গেলে যে কোনো জায়গাতে কিনতে গেলে 450 টাকা লাগবে এটা।
450 টাকা লাগবো,
হ্যাঁ, আর এমনি আমরা পাইকারি প্রাইস নিচ্ছি, যদি পার পিস হিসাব করে নেয় তাহলে 250 টাকা মাত্র।
250 টাকা মাত্র।
হ্যাঁ, 250 টাকা মাত্র।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে এই যে আরেকটা পাকিস্তানি লোন, সুতি কটনের মধ্যে পাকিস্তানি লোন, বিশাল বড়।
পাকিস্তানি লোন। আচ্ছা। হুম
যারা অনেকে গুলজামা বানাইতে চায় তাদের জন্য পারফেক্ট, গুলজামা বানাইতে পারবো।
হুম
কাপড়ের সাইজও বড়, কোয়ালিটিও ভালো, সুতি, একদম সুতি কাপড়ের।
ও হুম একবার সুতি কাপড়, হ্যাঁ।
হ্যাঁ, একদম সুতি কাপড়ের। এই যে ওড়নাটা হচ্ছে 5 হাত,
হুম ওনারা 5 হাত, হ্যাঁ।
একদম 5 হাত। এই যে
ওকে, কি চমৎকার কালেকশন দেখছেন, একবার সুতির, হ্যাঁ।
এ পিওর সুতি, কোনো মিক্স নাই, একদম সুতি কাপড়ের। হ্যাঁ, একদম সুতি।
হুম
এটা প্রাইস আমরা নিচ্ছি মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা এগুলো।
হ্যাঁ, 340 টাকা মাত্র।
দেখেন ভিউয়ার্স, কি চমৎকার চমৎকার কালেকশন, মাত্র 340 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 340 টাকা মাত্র।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এই যে আরেকটা collection, digital lawn.
Digital loan.
হ্যাঁ, ডিজিটাল লোন, সুতির মধ্যে পিওর সুতি, কোনো মিক্স নাই।
হুম আচ্ছা। হুম
কাপড় 8 গজ, টোটাল ওড়না 5 হাত,
এই যে দেখেন কালেকশন দেখেন।
বিশাল বড় থ্রি পিস।
আচ্ছা, বিশাল বড় থ্রি পিস, হ্যাঁ।
হ্যাঁ, একদম আনকমন ড্রেস। এটার মধ্যে কালার, প্রত্যেকটা ড্রেসের কালার আছে 5টা 6টা করে কালার, ডিজাইন আছে অসংখ্য।
আচ্ছা। হুম এগুলো
যারা নিতে চান, মানে এখানে তো কালারগুলো দেখানো সম্ভব না, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই এই নাম্বার আছে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। বা অনেকে অনলাইন থেকে নিয়ে প্রতারিত হয়, যে মানে বিশ্বাস থাকে না, হ্যাঁ একটা চাইছে আরেকটা দিছে, কিন্তু আপনি এরকম না, আপনি সরাসরি আমাদের দোকানে আসেন, আগে একবার দেখেন, দেখে তারপরে আপনি একবার আমাদের কাছ থেকে নেন, তারপরে আপনি অর্ডার করেন, কোনো সমস্যা নাই।
মানে একটা সাইজ আর একটা দিচ্ছে আর কি, নাকি? আচ্ছা।
এরপর আরেকটা সুযোগ হলো, আপনি যে কোনো মাল না বেচতে পারলে বা রঙে শেখা, রঙে লেগা বানান জামা ফেরত, আপনি না বেচতে পারলে রিটার্ন চেঞ্জ আছে, দিয়ে নতুন নিয়ে যেতে পারবেন।
হুম আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই এগুলো?
এটা প্রাইস মাত্র 350 টাকা নিচ্ছি আমরা। হ্যাঁ, 350 টাকা।
350 টাকা। তারপরে ভাই?
তারপরে এই যে মালহার, ডিজিটালের মালহা,
আচ্ছা, মালহার, হ্যাঁ। ওকে, এই যে দেখেন মালহা, দেখেন মালহাটা খুব রানিং প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
মালহা ডিজিটালের মধ্যে, হ্যাঁ একদম মানে মার্কেটে সবচেয়ে রানিং মাল ডিজিটাল প্রিন্টের।
হুম আচ্ছা, এই যে দেখেন মালহার, ও
এই যে এটা হচ্ছে জামার পিসটা, অনেক সুন্দর, এগুলো সব ডিজিটাল প্রিন্ট। এই যে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা ওনাটা,
ডিজিটাল প্রিন্ট সব, হ্যাঁ। এটা ওড়নাটা, হ্যাঁ।
হ্যাঁ ওনা 5 হাত, অনেক সুন্দর, অসংখ্য কালার আছে এটার মধ্যে, ডিজাইন আছে, কালার আছে। এটা হচ্ছে ওনাটা 5 হাত।
ওড়নাটা
এটা প্রাইস নিচ্ছি মাত্র আমরা 370 টাকা।
ওকে,
হ্যাঁ, মাত্র 370 টাকা।
370 টাকা এটা, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপরে আরেকটা আপডেট কালেকশন, যা বর্তমানে একদম মানে আপডেট, বর্তমানে অনেক চলতেছে বেশি, পুরো সম্পূর্ণ এই প্রিন্টের উপরে আরিগাজের থ্রি পিস।
হুম হুম আচ্ছা, ওই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা, আরেক থ্রি পিস।
হ্যাঁ, সম্পূর্ণ আরিগাজের থ্রি পিস, গলায় হালকা স্টোন আছে।
হুম হুম
এই ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা বেশি সুন্দর, একদম আনকমন, অনেক সুন্দর। এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না,
হুম ও সেই দেখছেন, হুম আচ্ছা ওকে,
এই যে পুরা 5 হাত, একদম পুরা 5 হাত। প্রাইসও আমরা নিচ্ছি মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা।
370 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস ছিল 420 টাকা, আমরা এখন মানে অফার দিয়ে 370 টাকা করে দিলাম।
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে।
সেলারের কাপড় প্রত্যেকটা সুতি এবং 2.5 গজ পুরো।
হুম ওকে, তারপরে
তারপরে কালেকশন হচ্ছে গুল আহমেদ।
গুল আহমেদ, হ্যাঁ।
হ্যাঁ, বিশাল লম্বা, অনেকে আছে না একটু বড় কাপড় চাই, গুলজামা বানাইবো, কাপড়ের সাইজটা একটু বড়।
তো ভিউয়ার্স দেখেন গুল আহমেদ কালেকশন দেখেন, হ্যাঁ। হুম এই যে দেখেন কালেকশন দেখেন গুল আহমেদ, যে কোনো আপুদের যত স্বাস্থ্য হেলদি ওখানে দেখেন সবাই হবে, তাই না ভাই?
এই যে বিশাল বড় থ্রি পিস, বিশাল বড়। এই যে
এই যে দেখেন, এগুলো তো কাপড় কোয়ালিটি সেরকম নাকি ভাই?
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, একদম মুলায়ম কাপড় ভাই।
মাশাআল্লাহ, দেখছেন?
এটা হচ্ছে গুল আহমেদের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
হুম হুম ডিজিটাল প্রিন্ট।
ওনাটা দেখিয়ে দেই, ওনাটা পিওর সুতি এবং পুরা বিশাল বড়, পুরা 5 হাত।
দেখাই দেন। হুম পুরো 5 হাত, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওনাটা, বিশাল বড়।
হুম আচ্ছা ওকে।
এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
হুম আচ্ছা, তারপরে ভাই
এটা প্রাইসটা বলে দেয়, প্রাইসটা হচ্ছে মাত্র 450 টাকা। হ্যাঁ, মাত্র 450 টাকা।
450 টাকা এটা, হ্যাঁ।
খুচরা কিনতে গেলে 800 টাকা লাগবে এটা এক পিস।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে মার্কেটে যেটা running product, Kalamkari three piece.
হুম Kalamkari, হ্যাঁ।
হ্যাঁ, কালামকারি থ্রি পিস বর্তমানে মার্কেটে একদম রানিং, বিশাল বড় থ্রি পিস।
আচ্ছা হুম এই যে দেখেন বিশাল বড় থ্রি পিস, হ্যাঁ।
হ্যাঁ, বিশাল বড়, প্রিন্টগুলো অনেক সুন্দর, অসংখ্য কালার আছে এটার মধ্যে, ডিজাইন আছে, কালার আছে, অনেক সুন্দর, পিওর সুতি কাপড়ের।
ও হুম হুম আচ্ছা, এগুলো কাপড় তো সেরকম কাপড়, তাই না ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এবং কোনো মিক্স নেই।
হুম আচ্ছা।
এই যে ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাটা একদম আপডেট, অনেক সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না, প্রিন্টগুলো অনেক সুন্দর।
হুম ও
আর প্রাইসও একদম মানে ওভার প্রাইস, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
আচ্ছা, কত ভাই? 450 টাকা এগুলো।
হ্যাঁ, মাত্র 450 টাকা।
আচ্ছা, তারপরে ভাই?
কালামকারি মার্কেট থেকে কিনতে গেলে 520 টাকা, 500 টাকা লাগবে, আমরা নিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে কারচুপির একটা কালেকশন।
কারচুপি দেখেন ভিউয়ার্স, কারচুপি কালেকশনটা দেখেন, এগুলো কিন্তু দেখলে পছন্দ হবে যে কোনো আপুদের, দেখছেন?
হ্যাঁ, কারচুপি, এই যে,
এই যে দেখেন কালেকশন দেখেন, ও হুম হুম পুরো জমির কাজ করা, হ্যাঁ।
এই যে একদম সুন্দর, পুরো বডিতে কারচুপির কাজ করা, পুরো জমিনে। হ্যাঁ, পুরো জমিনে কারচুপির কাজ করা।
হুম মাশাআল্লাহ, দেখছেন সেরকম কালেকশন।
এই যে এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটার ওড়নাটা হচ্ছে এই যে এটা বিশাল বড় ওড়না,
হুম হুম বিশাল বড় না, হ্যাঁ। ও হুম
পুরো 5 হাত এবং অনেক সুন্দর। প্রাইস হবে একদম মানে মাল বেচালাম একদম কমে দিতেছি, প্রাইস মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন ভাই এটা ভাই? 440 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই
তারপরে বাটিকের কিছু কালেকশন দেখাই। বাটিক, হ্যাঁ, বাটিকের কিছু কালেকশন দেখাই।
বাটিকের ভিতরে, হ্যাঁ। আচ্ছা দেখান।
বেক্সি বয়েলের যেটা অনেক বড় কাপড়, 5 হাত ওড়না, জামা হচ্ছে আপনার 2.5 হাত বহরের, বিশাল বড়।
হুম ওকে। হুম আচ্ছা,
এটা শুধু জামার কাপড়টা, এখানে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এই যে হাতার কাপড়টা আলাদা দেওয়া, ঠিক আছে।
ও সেই কালেকশন দেখেন। হুম
কাপড় এটা কিন্তু শুধু জামার কাপড়, বিশাল বড় কাপড়।
আচ্ছা।
অনেকে চাইলে এটা দিয়ে দুইটা জামা বানাতে পারবো। সেলার কাপড় আড়াই গজ, ওড়নাটা একদম আনকমন। এগুলো প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
হুম এই যে দেখেন, এগুলো প্রাইস কেমন ভাই?
এই যে এটা হচ্ছে ওড়নার পিসটা, এটা প্রাইস মাত্র 440 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, মাত্র 440 টাকা।
440 টাকা এগুলো, হ্যাঁ? আচ্ছা, বাটিকের মধ্যে আড়াই হাজার, হ্যাঁ।
সে বাটিকের মধ্যে আরি গাজের একদম আপডেট। হ্যাঁ, বাটিকের মধ্যে আরি গাজের,
আচ্ছা ঠিক আছে, ওকে। তো বাটিকের মধ্যে আড়াই হাজার নাকি ভাই?
হ্যাঁ, বাটিকের মধ্যে আরি গাছ একদম আপডেট, নতুন বেরিয়েছে বাটিকের মধ্যে আরি গাছ।
হুম আচ্ছা ওকে।
ফুল বডি আরি কাজ এবং জামাটা হচ্ছে 3 গজ, বিশাল বড়, যত লম্বা মোটা, অনেকে গুজা বানায় না, গুজা বানাতে পারবো।
ফুল বলে সব আমাদের হবে তাই না ভাই?
হ্যাঁ, ফুল বডির মধ্যে আরি কাজ।
আচ্ছা
তারপরে এই যে ওনার সাইডে প্রত্যেকটার মধ্যে এরকম টার্সেল করা।
টার্সেল করা।
ওনাটা হচ্ছে 5 হাত,
ওকে, দুই একদম সম্পূর্ণ 5 হাত নামার জন্য না ভাই?
5 হাত নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, সেলার কাপড় আড়াই গজ এবং হাতার কাপড় আলাদা দেওয়া।
মাশাআল্লাহ চমৎকার দেখেন। ওকে, তারপরে ভাই এগুলো প্রাইস কেমন ভাই এগুলো?
এটা প্রাইস আমরা নিচ্ছি মাত্র 450 টাকা। হ্যাঁ, মাত্র 450 টাকা।
450 টাকা। আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে বাটিকের মধ্যে আরেকটা নতুন একদম আপডেট, বাটিকের মধ্যে সিকোয়েন্স কাজের, সিকোয়েন্স কাজের।
বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাছে। হ্যাঁ ওরে ভাই কালেকশন দেখেন সব।
হ্যাঁ, এই যে ভাই ক্যামেরাটা সামনে এনে দেখাই দিই আমরা, এই যে ফুল বডির মধ্যে সিকোয়েন্সের কাজের আছে, ফুল বডির মধ্যে সিকোয়েন্স কাজের।
আচ্ছা
ওড়নাটা হচ্ছে বিশাল বড়। এই যে হাতার কাপড়, সেলার কাপড় আড়াই গজ, হাতার কাপড় আলাদা, ওড়না 5 হাত।
অন্য সম্পূর্ণ নামাজ না না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ নামাজি ওড়না এবং 5 হাত আড়াই হাত বহরের ওড়না, বিশাল বড় ওড়না।
5 হাত। কি দেখাচ্ছেন ভাই?
তারপরে একদম নিউ প্যাটেলের মধ্যে, প্যাটেল থ্রি পিস সুতি কটন, প্যাটেলের এই যে একদম আপডেট।
আচ্ছা মাল দেখান।
এই যে এটা হচ্ছে জামার পিসটা, বিশাল বড়।
বিশাল বড়। হ্যাঁ ভাই।
হ্যাঁ, হাতার প্রিন্টটা অনেক সুন্দর, হাতার প্রিন্টটা অনেক সুন্দর।
আচ্ছা দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন ভিউয়ার্স, দেখছেন?
হ্যাঁ,
এই দেখেন।
তারপরে এই যে এটা হচ্ছে সেলার কাপড়, অনেক ভালো মানের সুতি কাপড় এবং আড়াই গজ।
আচ্ছা চালার কাপড়
এই যে ওড়নাটা হচ্ছে 5 হাত, বিশাল বড়।
বিশাল বড় নামাজ না ভাই?
হ্যাঁ, নামাজি কালামি যারা আছে তাদের জন্য একদম পারফেক্ট, বিশাল বড় না, 5 হাত ওড়না, বিশাল বড়।
ও আচ্ছা চমৎকার কালেকশন।
এখান থেকে যাদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই? এটা ভাই
এটা প্রাইস নিচ্ছি মাত্র আমরা 500 টাকা, মাত্র 500।
মাত্র 500 টাকা এটা।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে কালেকশন হচ্ছে সিকোয়েন্সের।
সিকোয়েন্সের। হ্যাঁ
হ্যাঁ, আপনার সিকোয়েন্স কালেকশন বর্তমানে মার্কেটের হিট, হাতায় সহ সিকোয়েন্স করা, ফুল বডিতে সিকোয়েন্স, সুতির মধ্যে বিশাল বড়।
আচ্ছা ফুল বডি সিকোয়েন্স। হ্যাঁ একদম দেখেন ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, খুবই চমৎকার কিন্তু দেখছেন।
হ্যাঁ, ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা। তারপরে এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে বিশাল বড়,
আচ্ছা বিশাল বড় নামাজি না।
5 হাত ওড়না।
হ্যাঁ ও চমৎকার কালেকশন।
হ্যাঁ, নামাজি ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা প্রাইসটা কত ভাই? এটা ভাই
এটা প্রাইস মাত্র 550 টাকা মাত্র। হ্যাঁ, মাত্র 550 টাকা।
550 টাকা এটা। হ্যাঁ আচ্ছা তারপরে ভাই
তারপরে কালেকশন হচ্ছে পাকিস্তানি লোন। হ্যাঁ, পাকিস্তানি মালহার লোন, বিশাল বড় জামা, বিশাল বড় ওড়না, সেলার কাপড় আড়াই গজ।
পাকিস্তানি লোন। আচ্ছা ও এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই দেখছেন, যে কোনো আপুতে দেখলে পছন্দ হবে তাই না ভাই?
এই যে একদম একদম আপডেট মালহার, একদম নিউ ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অসংখ্য কালার আছে এটার মধ্যে ভাই।
আচ্ছা অসংখ্য কালার আছে মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এই যে এটা ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাটা অনেক বেশি সুন্দর, কাপড়গুলো আবার অনেক সফট, সুতির মধ্যে অনেক ভালো।
আচ্ছা সম্পূর্ণ সম্পূর্ণ 5 হাত নামাজ না তাই না ভাই?
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না, বিশাল বড় ওড়না।
ওরে কালেকশন দেখেন। আচ্ছা এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো?
প্রাইস আমরা একদম মানে সীমিত, মাল একটা রাখবো না, সব দিয়ে দিব কাস্টমার, মাত্র 500 টাকা রেট নিবো, মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা 500 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে পাকিজা নামকা ব্র্যান্ড, যার নাম শুনলে কাস্টমারের মাল দেখানো লাগে না, কাস্টমার চোখ বন্ধ করে নিয়ে নেয়।
আচ্ছা ওকে, তারপরে ভাই পাকিজা। হ্যাঁ আচ্ছা কত পিস সর্বনিম্ন ভাই নিতে ভাই?
এই যে
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই আপনাদের কাছ থেকে ভাই?
সর্বনিম্ন ভাই আপনার অনলাইনে নিলে, কুরিয়ারের মাধ্যমে নিলে সর্বনিম্ন 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিস।
আচ্ছা 10 পিস। আচ্ছা
এর উপর ওরা যা নিতে পারে। আর কুরিয়ারে শুধু আমাদের খরচটা দিয়ে দিবে, আর বাকি আপনার মাল হাতে নিয়ে তারপরে টাকা দিবে।
ওকে, তারপরে এটা কালেকশন দেখেন ভাই, এই দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন একদম চমৎকার পাকিজা প্রিন্ট তো একদম রং কাজ তো গ্যারান্টি নাকি ভাই?
এই যে পাকিজার কালেকশনটা হচ্ছে এই যে এটা অনেক সুন্দর, প্রিন্টগুলো ভাই অনেক সুন্দর, যেমন ফুলগুলো উপরে পড়ে রয়েছে, অনেক সুন্দর, একদম কাপড়ে সহ লেখা আছে, রং বাই গ্যারান্টি, রং গেলে বানানো জামা ফেরত। এই যে একদম কাপড়ে লেখা আছে, সেলার কাপড়টা অনেক ভালো, ওড়নাটা বিশাল বড়,
আচ্ছা ওকে।
সম্পূর্ণ নামার জন্য না ভাই?
সম্পূর্ণ নামাজেও না, বিশাল বড় ওড়না, অনেক সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর ভাই।
ওরে কালেকশন দেখেন, নামাজ জন্য।
পাকিজা প্রাইস দিচ্ছে মাত্র 620 টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো
হ্যাঁ, মাত্র 620 টাকা।
620 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে কালেকশন হচ্ছে কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
ওরে ভাই, সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
এই যে সম্পূর্ণ রুলেক্স সুতার কাজ করা, সম্পূর্ণ ফুল বডিতে কাজ করা, একদম আপডেট, অনেক সুন্দর।
কাজ করা। আচ্ছা,
এই যে এটার ওড়নাটা হচ্ছে এই যে এটা ওড়নাটা বিশাল বড়, কাজগুলো খুব সুন্দর, একদম নিখুঁত সুতার কাজ করা।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে তসর কালেকশন, তসরের মধ্যে ইন্ডিয়ান তসর, যারা পূজার কিছু কালেকশন পূজার মধ্যে আছে না কিছু আপডেট, তাদের জন্য এগুলো।
তসর। হুম হুম তসর, হ্যাঁ ভাই, এই যে তসর দেখেন,
হ্যাঁ, তসর বিশাল বড় থ্রি পিস, ফুল বডির মধ্যে কিন্তু ভাই সিকোয়েন্স করা, এগুলো সব সম্পূর্ণ সিকোয়েন্স।
একদম এক্সক্লুসিভ কালেকশন দেখছেন, একদম দেখেন, এগুলো দেখলে পছন্দ হবে যে কোনো আপুদের।
হ্যাঁ, অনেক সুন্দর। তা ওড়নাটা তো আরো বেশি সুন্দর ভাই।
আরো বেশি সুন্দর ওনাটা।
হ্যাঁ,
আচ্ছা ওড়নাটা দেখেন,
ওড়নাটা তো আরো বেশি সুন্দর,
ও সে এটা ওনারে ভাই, মাশাআল্লাহ চমৎকার দেখেন।
ফুলগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম আপডেট ভাই।
একবার আপডেট। হ্যাঁ
হ্যাঁ, ফুল ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা ওকে,
প্রাইসও নিচ্ছি আমরা মানে একদম কম প্রাইস, মাত্র 620 টাকা।
কত ভাইটা প্রাইস?
এটা প্রাইস ছিল 950 টাকা, পাইকারি বেচছি আমরা, এটা প্রাইস এখন মাত্র নিচ্ছি 620 টাকা।
আচ্ছা 620 টাকা। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তারপরে আরেকটা কালেকশন একদম আপডেট, যা মার্কেটে দ্বিতীয় কারো কাছে পাইবেন না, একদম নিউ।
আচ্ছা এটা কি কালেকশনের ভাই এটা ভাই?
এটার নাম হচ্ছে আপনার গাঙ্গুলি। এই যে জামাটা ফুল খুলে দেখাই তাইলে বুঝতে পারবো কাস্টমার।
গাঙ্গুলি।
এই যে এটা হচ্ছে জামার কাপড়টা বিশাল বড়, পুরো তিন গজ কাপড় দেওয়া।
ওরে জামা দেখেন। আচ্ছা হুম
তারপরে এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, একদম আপডেট ভাই।
আচ্ছা ওরে ভাই।
মানে জামা যতটুকু কাপড় সেলোয়ার সেম অতটুকু কাপড় দেওয়া আছে এখানে।
হুম হুম
অনেকে সেলোয়ার দেওয়া জামা বানায়, এক কালার সেলোয়ার কিনে নিতে পারবো।
আচ্ছা ওকে।
ওনাটা একদম আপডেট। এই যে ওনাটা দেখেন কত সুন্দর,
হুম
অনেক সুন্দর কালেকশন, সব আনকমন।
আচ্ছা একদম চমৎকার না।
ওনাটা অনেক সুন্দর, ওনার সাইডে পাইর করা আছে।
হুম আচ্ছা ওকে, এগুলো কত ভাই?
প্রাইস একদম মানে কমই নেই, মাত্র 600 টাকা। হ্যাঁ, মাত্র 600।
মাত্র 600 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপরে এই যে ডিজিটালের আরেকটা কালেকশন হচ্ছে এই যে এটা, যা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের সহ লেখা আছে,
হুম ডিজিটাল অরিজিনাল ইন্ডিয়ান। ওরে ভাই দেখেন,
বিশাল বড়। এই যে এটা শুধু জামার কাপড়টা। তারপরে এই যে ভাই অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের সাইড দিয়ে একদম পুরো সব লেখা এখানে, এই যে সব অরিজিনাল লেখা দেখে নেবেন না।
লেখা আছে ভাই। আচ্ছা ওকে।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর,
একদম দেখার মতো নাকি ভাই?
একদম ভাই একদম আনকমন, অনেক সুন্দর। ওড়নাটা আরো বেশি, ওড়নাটা দেখেন কত সুন্দর। এইসব ড্রেস ভাই পরলে মানে চেহারাই চেঞ্জ হয়ে যাবো।
এরকম ভাই।
হ্যাঁ ভাই, প্রাইস মাত্র 780 টাকা নিচ্ছি, মাত্র 780 টাকা।
আচ্ছা এগুলো প্রাইস কেমন ভাই এগুলো? 780 টাকা। আচ্ছা ওকে, তারপরে?
তারপরে আরেকটা কালেকশন হচ্ছে পাকিস্তানি মালহার, যেটা অরিজিনাল পাকিস্তানি, এটা যেটা এই যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এবং অনেক সফট, বিশাল বড় থ্রি পিস।
পাকিস্তান। এই যে দেখেন।
এটার মধ্যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে এবং প্রিন্টগুলো অনেক সুন্দর এগুলোর।
হুম হুম আচ্ছা এই যে দেখেন এগুলো প্রিন্ট দেখছেন, এগুলো কাপড় যেমন একদম চমৎকার কাপড়, সব কাপড়।
এই যে এটার একদম মুলাম কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, সেলার কাপড়গুলো অনেক সুন্দর, 2.5 গজ পুরো।
হ্যাঁ। হুম। হুম।
ওড়নাটা তো কোনো কথাই নাই, বিশাল বড় ওড়না।
আচ্ছা,
এই যে ওড়নার প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, একদম আনকমন,
এই যে দেখেন চমৎকার, দেখছেন 5 হাত নাম্বার জীবন দেখছেন। হুম।
বিশাল বড় ওড়না। এটা প্রাইস আমরা মাত্র প্রাইসটা নিচ্ছি মাত্র 780 টাকা।
আচ্ছা, তারপরে
হ্যাঁ সরি সরি সরি, প্রাইস মাত্র 880 টাকা, 880 টাকা মাত্র ভাই।
780 টাকা। হ্যাঁ, কত ভাই? ভাই 880 টাকা।
হ্যাঁ মাত্র 880 টাকা।
হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে ইন্ডিয়ান বিবেকের কিছু কালেকশন দেখাই। ইন্ডিয়ান বিবেকের, হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ডের, এই যে একদম লেখা আছে অরিজিনাল ব্র্যান্ডের ইন্ডিয়ান বিবেক সানটেক্সের।
ইন্ডিয়ান বিবেক। হুম। আচ্ছা, ইন্ডিয়ান বিবেক।
নেটে চার্জ দিলে ভাই, এই যে একটা খুলে দেখাই, সম্পূর্ণ ইন্ডিয়ান, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ফুল জামার মধ্যে কাজ করা,
আচ্ছা, একদম অরিজিনাল ইন্ডিয়ান। হুম। ওরে ভাই কালেকশন কি এগুলো দেখছেন ভিউয়ার?
ফুল জামার মধ্যে এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ কাজের, এগুলো স্ট্যান্ডার্ড, মানে পরলে গায়ে মানে বুঝতেই পারবো না যে জামা আছে, এত ভালো কাপড় এগুলো।
হুম। একদম এত ভালো কাপড়। হ্যাঁ, একবার কথা কোয়ালিটি ফুল নাকি ভাই?
ওড়নাগুলো তো খুবই সুন্দর। হ্যাঁ ভাই কোয়ালিটি ফুল।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে এটা ওড়নাটা হচ্ছে এই যে এটা ওড়না বিশাল বড়, নামাজি কালামির জন্য একদম পারফেক্ট।
হুম।
প্রাইস
মাত্র এই সব থেকে মাত্র 10 পিস 3 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, তার মধ্যে 10 পিস 3 পিস নিয়ে কিন্তু আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। এগুলো প্রাইস কেমন ভাই? এগুলো
এটা প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা। হ্যাঁ।
হ্যাঁ মাত্র 800।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে বিবেকেরই আরেকটা কালেকশন দেখাই, এই যে এটা, হ্যাঁ ওড়নায় কাজ করা, বিবেকের ওড়নায় কাজ করা, সিকোয়েন্সের ওড়নায় কাজ করা, বিশাল বড় জামা, কোয়ালিটি অনেক সুন্দর।
বিবেকারি অন্যায় কাজ করা। হুম। হুম। ওরে ভাই কালেকশন দেখেন সব।
এই যেগুলো সম্পূর্ণ সিকোয়েন্স কাজের, প্রিন্টের উপরে সিকোয়েন্স কাজের, একদম আপডেট, অনেক সুন্দর।
হুম। হুম।
এই যে এটা ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নার মধ্যে সহ সিকোয়েন্স করা আছে।
মাশাআল্লাহ। হুম।
এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা, ওড়না 5 হাত এবং সম্পূর্ণ ওড়নার মধ্যে সিকোয়েন্স।
এই যে দেখেন। হুম। মাশাআল্লাহ। হুম।
প্রাইসও আমরা নিচ্ছি মাত্র মানে একদম মাত্র 750 টাকা।
কত ভাই? 750 টাকা।
হ্যাঁ সীমিত, একদম মাত্র 750 টাকা।
হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে?
তারপরে কিছু জর্জ মানে আরেকটা কালেকশন দেখায়, তারপরে জর্জেটের কিছু কালেকশন দেখাবো। ওই যে এইটা জামার সামনে পিছে হাতায় ওড়নায় কাজ করা, মানে ফুল জামা, কোনো জায়গা বাদ নাই এগুলোর।
আচ্ছা এই দেখেন। ওকে।
এই যে জামাটা দেখাই,
আচ্ছা। হুম। ওরে কালেকশন দেখেন একদম দেখেন।
এই যে এটা ফুল জামার মধ্যে কাজ করা, আমার ক্যামেরাটার সামনে নিয়ে এসে কাস্টমারকে দেখাই দেই।
হুম।
এই যে এটা হচ্ছে জামার হাতা, এটা ব্যাক সাইড, এটা জামার এই যে সামনের সাইড।
এগুলো দেখলে পছন্দ হবে তাই না ভাই? হুম। ও।
তারপরে এই যে ওড়নাটা, ওড়না সহ কাজ করা ভাই।
হুম। পূর্ণ সহ কাজ করে।
হ্যাঁ
হ্যাঁ। এই যে দেখেন।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ভাই, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান।
ওরে ভাই।
এটা হচ্ছে শ্রেয়া কালেকশন, শ্রেয়ার।
আচ্ছা,
এটা প্রাইসও একদম মাত্র মানে মাত্র সীমিত অফার, মাত্র 1000 টাকা নেবো এটা প্রাইস আমরা।
কত ভাই? মাত্র 1000 টাকা এগুলো। হ্যাঁ, এগুলো খুচরা বাজারে কত বেচতে পারবে ভাই?
হ্যাঁ মাত্র 1000 এটা প্রাইস।
খুচরা বাজারে?
এগুলো খুচরো এক একটা জামা কিনতে গেলে সর্বনিম্ন 1500 টাকা বাজেট রাখতে হবে সর্বনিম্ন।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপরে এই যে ইন্ডিয়ান কিছু জর্জেট কালেকশন দেখাই, যা
হুম। জর্জেট।
পার্টি ড্রেস বা কোথাও অনুষ্ঠানে পরে যেতে পারবো যেগুলো কোয়ালিটি ফুল।
আচ্ছা, কোয়ালিটি ফুল এগুলো।
হ্যাঁ এটা হচ্ছে 4 পিস।
হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি ফুল দেখেন।
হ্যাঁ, এটা ভিতরে ইনারের কাপড় সাথে দেওয়া আছে, এটা ফুল ফুল জামার মধ্যে কাজ করা।
আচ্ছা,
এবং হ্যাঁ, এই যে 4 পিস, এই যে এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
4 পিস এটা। হ্যাঁ,
ওড়নাটা তো বিশাল বড়, প্রায় 6 হাত ধরতে গেলে। এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নায় কাজ করা, সুই ফেলানোর জায়গা নাই ভাই, এত কাজ।
ওরে ভাই দেখেন বিশাল বড় ওড়না এগুলো। হুম হুম কত করে ভাই এগুলো?
এটা প্রাইস মাত্র 950 টাকা ভাই।
950 টাকা এগুলো। হ্যাঁ,
খুচরা কিনতে গেলে একটা কিনতে গেলে 1800-2000 টাকা লাগবে এগুলা, আমরা নিচ্ছি মাত্র 950 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই যে আরেক, এটা জর্জেটের মধ্যে, এটা আরেকটা কালেকশন।
এগুলো কি ইন্ডিয়ান ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান। হ্যাঁ, একদম 100% ইন্ডিয়ান।
100% ইন্ডিয়ান। আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
এই যে এটা হচ্ছে জামাটা, ওড়নাটা তো ভাই আরো বেশি সুন্দর এটা।
হুম আচ্ছা, এই যে দেখেন ওড়না দেখেন।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন সুন্দর, এটা ডিজিটাল প্রিন্টের, এবং এটা কিন্তু ফুল ওড়না কিন্তু সম্পূর্ণ সুতার কাজে আছে।
হুম আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র 1050 টাকা। হ্যাঁ, মাত্র 1050।
1050 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এই যে আরেকটা কালেকশন আপনার, এই যে এটা
হুম এই একটা কালেকশন দেখেন।
অনেক সুন্দর, সাদার মধ্যে কালার আছে, প্রত্যেকটা ড্রেসে 4টা 5টা করে কালার। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এবং যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে সেভ করা ইমো হোয়াটসঅ্যাপ থাকবো, ওইখানে নক করবেন।
ওকে, একদম চমৎকার কালেকশন দেখছেন, দেখার মতো সব এগুলো।
এই সম্পূর্ণ সুতার কাজের, এই যে এটা ওড়নাটা তো আরো বেশি সুন্দর,
হুম হুম হুম
ওনার সাইড দিয়ে কেরিকাটা অনেক সুন্দর, সম্পূর্ণ সুতার কাজের ফুল ওড়নায় কাজ করা সিকোয়েন্সের, একদম আপডেট।
হুম আচ্ছা, ওকে।
প্রাইসও আমরা নিচ্ছি মাত্র 1150 টাকা।
এগুলো কত করে ভাই? 1150।
তারপরে আরেকটা কালেকশন হচ্ছে এই যে এটা গ্যালাক্সি, হ্যাঁ সিল্কের উপরে ফুল কাজ করা,
হুম গ্যালাক্সি। হ্যাঁ, হুম ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন গ্যালাক্সি। হ্যাঁ, ওকে।
অনেক সুন্দর। দেখেন এগুলো সম্পূর্ণ কাজ কিন্তু ভাই, কোনো জায়গায় একটু ফাঁকা দেখাইতে পারবো না কেউ, সম্পূর্ণ কাজ করা।
হুম একদম কোয়ালিটি ফুল তাই না ভাই এগুলো?
এই যে এটার ওনাটা প্রাইসটা ভাই মানে একদম সীমিত।
হাতের নাগালে আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ সব হাতের নাগালে ভাই, সব কাস্টমারের সামর্থ্যের মধ্যেই আছে।
হাতের নাগালে আছে সব প্রাইস। এই যে দেখেন কালেকশন দেখেন। ও হুম এগুলো কত করে ভাই এগুলো?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম ফুল ওড়নায় কাজ করা। প্রাইস নিচ্ছি মাত্র 1300 টাকা।
1300 টাকা।
খুচরা কিনতে গেলে এগুলো 2400-2500 টাকা লাগবে, এগুলো বড় বড় মার্কেটে নিয়ে এক রেট লাগায় রাখে।
আচ্ছা, হুম
তারপরে এই যে এটা আরেকটা কালেকশন,
এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান, যার নাম হচ্ছে চন্ডী ভিআইপি।
ইন্ডিয়ান। হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই।
হাতায় সামনে পিছে সম্পূর্ণ কাজ করা ভাই, কোনো জায়গা বাদ নাই।
হুম
এই যে এটার হাতাটা দেখিয়ে দেই, এই যে এটার হাতাটা হচ্ছে এই যে এটা, এবং ব্যাক সাইড হচ্ছে এই যে এটা, ফুল কাজ করা ভাই।
হুম হুম
এটা কিন্তু 4 পিস, প্রত্যেকটা 4 পিস, ইনারের কাপড় সাথে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, হুম
ওড়নাটা দেখেন কত আনকমন,
এক হুম একদম চমৎকার নাকি ভাই?
সম্পূর্ণ ওড়না গর্জিয়াস, অনেক সুন্দর। এই যে একদম চমৎকার, একদম আনকমন ভাই।
হুম মাশাআল্লাহ।
ওড়নার সাইড দিয়া কেরিকাটা অনেক সুন্দর ডিজাইন, এগুলো একদম আপডেট ভাই।
এগুলো প্রাইস কত করে? প্রাইস কত করে ভাই এগুলো?
প্রাইস মাত্র 1300 টাকা নিতেছি আমরা, হ্যাঁ মাত্র 1300 টাকা।
1300 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই?
তারপরে কালেকশন আরেকটা একদমই আনকমন, যা মানে কি বলবো কাস্টমারে দেখাই দেই দেখো।
দেখলে পছন্দ হবে নাকি ভাই?
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ অনেক সুন্দর।
ও দেখেন একদম চমৎকার, দেখেন ভিউয়ার্স বুকে কি চমৎকার কাজ করা, দেখছেন?
এটার ওড়নাটা তো ভাই আরো বেশি সুন্দর, ওড়না দেখলে তো ভাই কাস্টমার মাথা ঘুরে ঘুরে যাইব, এত সুন্দর।
আচ্ছা এরকম ভাই। হুম, এই দেখেন ওড়নাটা দেখেন, ও সে ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজের ভাই।
হুম,
একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি, আমরা সামনে নিয়ে এসে কাস্টমারে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
সম্পূর্ণ সুতার কাজের ভাই, সম্পূর্ণ একদম আনকমন।
হুম,
এবং কালার আছে ভাই চারটা, কালারগুলো খুব সুন্দর।
প্রাইস কত করে ভাই? প্রাইসটা কত ভাই এটা ভাই?
প্রাইস নিচ্ছি মাত্র 1600 টাকা।
1600 টাকা মাত্র।
খুচরা কিনতে গেলে সর্বনিম্ন 3000 টাকা লাগবে এটা।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে দেখাই ইন্ডিয়ান কাতানের মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান কাতান একদম আনকমন।
ইন্ডিয়ান কাতান। হুম
কাতান তো অনেকেই পরছেন, কাতান 200 টাকা 300 টাকা থেকে ধরে, কিন্তু এগুলো অরিজিনাল না, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান।
হুম, আচ্ছা,
দেখেন তাইলেই বুঝতে পারবেন।
হুম,
এই যে এটা হচ্ছে জামার পিসটা, 4 পিস।
আচ্ছা চমৎকার এক কথায়।
ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়নাটা দেখাই,
হুম, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুতার কাজের এবং প্রিন্টের উপরে, একদমই আনকমন।
হুম, মাশাআল্লাহ, এগুলো কত করে ভাই এগুলো?
প্রাইস ভাই মাত্র 1380 টাকা, মাত্র 1380 টাকা।
1380 টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ সেলারে কাজ করা।
সালোয়ার কাজ করা।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা দেখেন ভিউয়ার্স কালেকশন, কত কালেকশন রয়েছে দেখেন ভিউয়ার্স, কালেকশন দেখেন প্রত্যেকটা।
ভাই কালেকশনের শেষ নাই ভাই, কাস্টমারের মানে এখানে তো ভাই সব দেখানো সম্ভব না, যার লাগে হয় মানে কুরিয়ার অনলাইনে ভিডিও কল দিবেন, দেখাই দিব, দেখে যেটা ভালো লাগে ওইটা নেবেন, বা সরাসরি আসেন এসে দেখেন।
হুম, হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে এটা হচ্ছে জামার পিসটা,
হুম, মাশাআল্লাহ চমৎকার কালেকশন দেখছেন।
সম্পূর্ণ জামার মধ্যে কাজ করা। এই যে এটা সালোয়ারটা দেখাই,
হুম হুম
এই যে এটা হচ্ছে সালোয়ারের পিসটা, ফুল সালোয়ার গর্জিয়াস কাজ করা এবং নিচে লেজার কাটিং আছে, অনেক সুন্দর ভাই।
হুম হুম হুম, ও চমৎকার।
এই যে এটা ওনাটা তো ভাই কোনো কথাই নাই, সম্পূর্ণ ওনা লেজার কাটিং এবং অনেক সুন্দর।
হুম,
এই যে ওনাটা উল্টো করে দেখাই তাহলে বুঝতে পারবো, অনেক সুন্দর কালেকশন,
মাশাআল্লাহ দেখছেন। হুম, আচ্ছা প্রাইসটা কত করে ভাই?
বিশাল বড় ওনা। প্রাইস মাত্র নিচ্ছি 1350 টাকা এটা, হ্যাঁ মাত্র 1350 টাকা।
1350 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপরে কালেকশন আরেকটা যা একদমই ব্যতিক্রম, পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ পাইবো না।
হুম, আচ্ছা
এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের মধ্যে গুজরাটি।
আচ্ছা ওকে,
এই যে এটা হচ্ছে জামার পিসটা,
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
একদমই আপডেট ভাই, একদম আপডেট।
হুম হুম, যে কোনো আপুদের দেখলে এগুলো পছন্দ হবে, দেখছেন একদম অলরেডি কাজ করা, মাশাআল্লাহ।
এই সম্পূর্ণ জামার মধ্যে কাজ করা। জামার ব্যাক সাইডটা দেখাই দেই, এই যে এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
তারপরে এই যে এটা হচ্ছে হাতা, এবং সব কাজ করা ভাই, হাতায় জামার পিছে সব গর্জিয়াস কাজ করা। তারপরে এই যে সালোয়ারটা দেখেন, চাইলে সালোয়ার দিয়ে ভাই জামা বানিয়ে নিতে পারবো ভাই।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ কাজ করা সালোয়ারটা।
হুম, আচ্ছা
তারপরে এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা ওড়নাটা। হ্যাঁ, আচ্ছা কি চমৎকার দেখছেন। এগুলো প্রাইস কেমন?
কাপড়গুলো ভাই অনেক সুন্দর ভাই, এগুলো কাস্টমারের কাপড় হাতে না ধরলে বুঝতে পারবো না।
এটা প্রাইসটা কত ভাই? এটা
প্রাইস নিচ্ছে মাত্র 1650 টাকা, খুচরা কিনতে গেলে 4000 টাকা লাগবে এটা।
1650 টাকা। আরে ভাই কালেকশন দেখেন ভিউয়ার্স, এছাড়া ভাইয়ের সবের প্রচুর পরিমাণে কালেকশন থাকে। এগুলো দেখেন এদিকে সব, এগুলো সব ইন্ডিয়ান না ভাই এগুলো সব?
হ্যাঁ ভাই, এগুলো সব ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা এগুলো দেশি থ্রি পিস দেখেন। আর এছাড়া কিন্তু ওই দেখেন ডলে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা সরাসরি সবে চলে আসবেন। ভাইদের ভিডিও অ্যাড্রেস কিন্তু নাম্বার দিয়ে থাকবে, সরাসরি ফোন দেবেন নাকি ভাই? তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ ভাই, আমাদের অ্যাড্রেসটা হলো ভাই গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলা, ব্লক মানে দোকান গলি নাম্বার হচ্ছে 2, ব্লক খ, 114 নাম্বার দোকান।
তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি ফোন দিলেই রিসিভ করে আসবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি দোকান না পাইলে গাড়িতে থাকি, গাড়ি থেকে নামা কল দিবেন, আমরা গাড়ির সামনে থেকে আপনার রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।